আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এর অর্থ এই হলো মামাবাবু, আমরা খুব সহজেই ওদের অধীনতা স্বীকার করে নিয়েছি, যে শৈশবকাল থেকে আমাদের শত্রু।
না ভাগ্নে না, আরেকটা অন্য রাস্তাও আছে।
ওটা কি?
ওটা এই 4 আর 2 6। 6 ভাগ্নে 6। ওটা এই যে তোমাকে ওর ছোট ভাই হিসেবে যেতে হবে।
হ্যাঁ, একজন দাসের মতো।
দাসের মতো নয় ভাগ্নে, দাসের মতো নয়, বরং একজন অংশীদারের মতো।
অর্থাৎ?
অর্থাৎ এই যে তুমিও ওদের যশ এবং কীর্তিতে অংশীদার হয়ে এক সুখ আনন্দিত হওয়ার নাটক করো।
নাটক?
নাটক, শুধু নাটক। কারণ এই নাটকের সাথে আমার একটা পরিকল্পনা জুড়ে আছে।
মামা বাবু, এবার আপনার পরিকল্পনা।
ধৈর্য রাখো ভাগ্নে। দেখো, জরাসন্ধের মৃত্যুর পর এই সম্পূর্ণ পৃথিবীতে কেউ আর এমন গদাধারী নেই যে গদা যুদ্ধে ভীমকে পরাস্ত করতে পারে, কেবল একজন বলরাম ছাড়া।
তাহলে
তাহলে এই যে এক না একদিন তোমার এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধ হবে। ওই সময় অর্জুনের তীরের ঝড় তো কর্ণ বোধহয় সহ্য করে নেবে, কিন্তু ভীমের গদার সাথে কে টক্কর নেবে? কে নেবে?
তাহলে আমাকে কি করতে হবে মামা বাবু?
বাস, এই উৎসবে কোনোভাবে অংশগ্রহণ করে তোমাকে বলরামকে ফাঁসাতে হবে। দেখো ভাগ্নে, কৃষ্ণ অত্যন্ত চালাক, কিন্তু বলরাম ভোলা ভালা সরল। নিজের মিষ্টি মিষ্টি কথায় ওকে ফাঁসিয়ে ওকে তোমার গুরু বানিয়ে নাও।
তাহলে
তাহলে মনে করো তোমার কাজ হয়ে গেছে। যদি বলরাম তোমাকে গদা যুদ্ধে প্রবীণ করে দেয়, তাহলে সময় আসার পর ভীম তোমার সামনে আপনা আপনি নতজানু হবে।
তাহলে এই ছিল আপনার পরিকল্পনা মামা বাবু?
হ্যাঁ ভাগ্নে, এটাই আমার পরিকল্পনা।
বাহ বাহ, অতি সুন্দর, অতি সুন্দর।
নিশ্চয়ই অতি সুন্দর ভাগ্নে, নিশ্চয়ই। দেখো ভাগ্নে, তুমি এখন যুধিষ্ঠির ভ্রাতা রাজসূয় যজ্ঞে যাবার জন্য প্রস্তুত নাও।
হ্যাঁ মামা বাবু, আমার যুধিষ্ঠির ভ্রাতা।
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ।
মহারাজ যুধিষ্ঠিরের রাজধানী ইন্দ্রপ্রস্থে পধারে এসছে সব রাজাদের, নরপতিও এবং সব সম্রাটদের স্বাগত জানাই। এই রাজ্যসভায় সর্বপ্রথম আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে যে এই সমারোহে আগ্র পূজার যোগ্য কে এমন কোনো মহাপুরুষও আছে যার চরণ পূজা মহারাজ যুধিষ্ঠির নিজের হাত দিয়ে করবেন। কেন কি আগ্র পুজোর আশীর্বাদ পাওয়ার পরেই সম্রাট যুধিষ্ঠির রাজমুকুট ধারণ করার অধিকারী হবেন। বিধানের অনুসার আমাদের সবচেয়ে প্রথমে আগ্র পুজোর অধিকারী নির্বাচন করতে হবে। তাহলে আপনারা নিজের ভাবনায় অনুযায়ী ওই মহাপুরুষের নাম বলে দিন যাকে আপনারা আগ্র পূজার জন্য যোগ্য বুঝবেন।
আমার বিচারে সম্পূর্ণ আর্যভটে এই সময় দ্বারিকাধীশ শ্রীকৃষ্ণ ব্যতীত আর কোনো পূজনীয় পাত্র নেই যে অগ্র পুজোর অধিকারী হতে পারে।
শ্রেষ্ঠ বিষয়ের এই মতের আমিও সমর্থন করছি। যদুনন্দন শ্রীকৃষ্ণ থেকে বড় এই সময় আর কোনো কেউ নেই পৃথিবীতে।
এটাই সত্যি, শ্রীকৃষ্ণই এই সম্মানের যোগ্য।
আমার মতে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণই সবার প্রিয় রাজপুরুষ, ওনাকেই অর্ঘ্য পূজার অধিকারী করা হোক।
তাহলে এই রাজ্যসভায় সবার সম্মতি নিয়ে আগ্র পুজোর জন্য যাস এবং সম্মান দ্বারকাধীশ শ্রীকৃষ্ণর জন্য নিশ্চিত করা হচ্ছে।